আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে বাসায় সকালবেলা অনেকগুলো কাপড় ভেজানো হয়েছিল আর আপা সেগুলো ধুয়ে দিয়ে গিয়েছে, সেজন্য আমি আবার এগুলোকে ছাদে নিয়ে এসেছি। তার আগে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে ছাদে এসেছিল, মানে গাছে পানি দেওয়ার জন্য। ছাদে উঠে তো দেখি, মানে ছাদে যারা যারা সিম গাছ লাগিয়েছিল, মাশাআল্লাহ সবগুলো গাছে কিন্তু ফুল এসেছে, কিছু কিছু গাছে আবার সিমও ধরেছে। আসলে ছাদের মধ্যে এই যে সবজি চাষ হচ্ছে, এটা দেখে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমরা তো সবসময় কিনেই খাই, তবে এই যে শখ করে একটু একটু লাগানো হয়, সেখান থেকে এনে খাওয়া হয়, ওইটা কিন্তু অনেক ভালো লাগে। আমাদের কাছে তো সিমের বিচি সেরকম ছিল না, তো আমাদের খালি একটাই গাছ আছে, তো ওই গাছটাতে মোটামুটি ফুল এসেছে, এখন পর্যন্ত কিন্তু সিম ধরেনি। তবে যদি ধরে হয়তো মানে একবার রান্না করে খেতে পারবো এরকম হবে। তবে আমরা ছাদ থেকে অনেক পুঁইশাক গাছ এনে খেয়েছি, কারণ পুঁইশাক গাছটা কিন্তু অনেক বেশি হয়, সেটা যে কোনো জায়গায় হয়। বারান্দাতে যদি ছায়াও থাকে তার মাঝেও কিন্তু পুঁইশাক গাছটা অনেক সুন্দর হয়ে ওঠে। একদিন তো প্রায় সবগুলোই নিয়ে এসেছি, প্রায় এক বালতির মতো হয়েছে, তো অল্প কিছু আছে। এখন আর সেগুলোকে আনবো না, কারণ ওগুলো থেকে বিচি হচ্ছে, ওই বিচিগুলো হলে আবার নতুন করে গাছ লাগানো যাবে, সেজন্য রেখে দিয়েছি। তারপর এই তো বাসায় চলে এসেছি, আর এসে টুকটাক কাজকর্ম ছিল সেগুলোকে করে নিচ্ছি। হুমায়রা এত বেশি লেখাপড়া করে, মানে লেখাপড়া করতে করতে বই খাতা কলমে তো দাগ দিয়েছে, সাথে কিন্তু জামা কাপড়েও দাগ দিয়েছে, সেগুলো উঠাতে আমার অনেক কষ্ট হয়েছে। অনেক জায়গা থেকে কিন্তু উঠিয়েই ফেলেছি। আমি কিভাবে উঠিয়েছি সেটা আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিব। এই যে এখানে হচ্ছে চাবির যে জায়গাটা আছে, এই জায়গার মধ্যে অল্প একটু আছে, তো এটা দেখতে খারাপ লাগছে, সেজন্য এটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। বডি স্প্রে দিয়ে একটু স্প্রে করে নিলেই কিন্তু খুব সহজে এগুলো উঠে যায়, বেশি কোনো মাজা ঘষা করতে হয় না। অল্প করে একটু ঘষে নিলেই দেখা যায় যে একদম পুরোটাই পরিষ্কার হয়ে যায়। এটা খুব একদম সহজ একটা পদ্ধতি। বাচ্চারা যখন খুব একটা লেখালেখি করে, তারপরে লেখালেখি করতে করতে দেখা যায় যে বাড়ির ফার্নিচার থাকে, জিনিসপত্রের উপরে দাগ দিয়ে ফেলে, তখন কিন্তু এভাবে বডি স্প্রে দিয়ে খুব সহজেই ওঠানো যায়। আর এটা যদি জামা কাপড়ের মধ্যেও পড়ে তখনও কিন্তু খুব সহজেই এটা উঠানো যাবে।
এখন আমি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। জুনমুন থেকে আপু বলেছে, আপু তুমি আমার ভিডিও দেখলে আমি অনেক খুশি হই, কেন জানো? কারণ তুমি অনেক বড় হয়ে গেছো। আমি অনেক বড় হয়ে গেছি? কই আর বড় হলাম, এখন পর্যন্ত কিছুই হতে পারলাম না আমি। তারপরে বলেছে, তারপরেও আমার মতো এমন ছ্যাদ ভ্যাতের ভিডিও দেখো, এটাই তো বেশি। আমিও তোমার ভিডিও দেখি। একটা প্রশ্ন করি, তোমার ওয়াচ টাইম কি পূরণ হয়েছে, না হলে কত বাকি আছে? আমার আসলে ওয়াচ টাইম তো অনেক আগে পূরণ হয়ে গিয়েছে, আমি তো মনিটাইজেশনের জন্য আবেদনও করেছি। এখন আমি হচ্ছে ওই যে একটা লেটার আসে না, গুগল অ্যাডসেন্স লেটার, সেটার জন্য অপেক্ষায় আছি। জানি না কবে আসবে। আসলে ভিডিওতে যেই হারে ভিউজ হয়, মানে কি বলবো, ভিউজ হয়ই না। ভিউজ হলে মোটামুটি একটা টাকা পেতাম, তবে ভিউজ তো হয় না, টাকা কোত্থেকে আসবে? আপনারা যদি সবাই একটু কষ্ট করে ফুল ওয়াচ করে দিতেন তাহলে দেখা যেত যে ভিডিওটা ইউটিউবের কাছে মনে হতো যে হ্যাঁ হয়তো ভালো, তাহলে বাহিরেও দিত, তাহলে আমার হয়তো অনেক ভিউজ আসতো, সেখান থেকে কিন্তু আমি টাকাটাও পেতাম। তবে এখন অবস্থা এমন হয়েছে একশো দুইশো ভিউ হতেই আমার দুদিন লেগে যায়। আসলে এই যে যতই বলি না, মানে ভিডিও কেন কেউ ফুল ওয়াচ করছে না, আসলে ভিডিও ফুল ওয়াচ করার জন্য অন্য কারো কাছে পছন্দের ব্যক্তি হতে হয়। যদি আমি অন্য কারো কাছে পছন্দের ব্যক্তি হতাম তাহলে হয়তো আজকে আমার ভিডিওতে অনেক ভালো ভিউ আসতো, এখন আসে না। যাই হোক, এটা আমার ব্যর্থতা। কুকিং উইথ রাজিয়া থেকে আপু বলেছিল, আপু কিছু মনে করো না, আপনার ওয়ার্ড্রোবটা অনেক সুন্দর, এটা কত টাকা নিয়েছে বলে দিলে আমার একটু ভালো হতো, আমি একজনকে কিনে দিতে চাই সেজন্য। আমার এই যে ওয়ার্ড্রোবটা দেখা যাচ্ছে এটার দাম সম্ভবত এগারো হাজার পড়েছিল, আমার আসলে খেয়াল নেই, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে সেজন্য আসলে মনেও নেই। আর যখন বিল পে করে তখন আসলে আমি ছিলামও না, মানে বাসায় যখন এনেছিল তখন আর কি শুনেছিলাম, তো সম্ভবত এগারো হাজার হবে। এই যে কিছুক্ষণ আগে বিছানাটাকে গুছিয়ে গিয়েছিলাম, আর সেটার কি অবস্থা করেছে, মানে বিছানাটাকে গোছাতে দেরি, তার খেলাধুলা শুরু করতে দেরি নেই। হুমায়রার বাবা তো অনেক সময় বলে, কবে যে বিছানাটাকে গোছানো দেখেছি, পরিপাটি দেখেছি, আমার তো মনেই আসে না। আসলে বাসায় বাচ্চারা থাকলে এরকমই হয়। তো যাই হোক, এখন এই তো আমি রান্না করার জন্য চলে এসেছি। আজকে এখানে হচ্ছে একটু নিরামিষ রান্না করব সিম দিয়ে। তো আজকে নিরামিষ রান্না করার আগে কিন্তু ওই যে সিমের যে বিচিগুলো আলাদা কিনতে পাওয়া যায় সেগুলোও কিন্তু কিনে নিয়ে এসেছে। সিমের এই বিচি খেতে কী যে ভালো লাগে, আর আমাদের বাসায় হচ্ছে আমার শাশুড়ি মা, আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো শীতের এই সিজনটা আসলে অনেক বেশি আর কি সিমটা নিরামিষ খাওয়া হয়, আর সাথে এই যে সিমের বিচিটা দিয়ে রান্না করি অনেক ভালো লাগে। আমরা কিন্তু সিমের এই সবজিটা মানে মাছ দিয়ে খাওয়ার চেয়ে নিরামিষটাই খাওয়া হয় বেশি, কারণ আমার শাশুড়ি মা আবার মাছ তো খেতে পারেন না, এজন্য হচ্ছে এভাবেই রান্না করি, তাহলে উনিও খেতে পারেন আমরাও খেতে পারি। না হলে দেখা যাবে যে আমরা খাবো উনি আবার খাবে না, মানে ব্যাপারটা কেমন না, এজন্য মাছটাকে আলাদা রান্না করি সব সময়।
এখন তো নতুন নতুন সিমের বিচিগুলো বের হয়েছে, অনেক বেশি দাম। আরও কিছুদিন গেলে হয়তো একটু দাম কমবে, তখন আবার অনেকগুলো ফ্রোজেনও করে রাখবো। এ বাসায় এসেছি তো সম্ভবত মনে হয় কি বলবো আগস্ট মাসেও মনে হয় আমরা সিমের বিচি ফ্রোজেন করাটা খেয়েছিলাম। আসলে ফ্রিজে একটু রেখে দিলে অনেক দিন কিন্তু খাওয়া যায়। আজকে এই বছরের প্রথমে যে সরিষা শাক নিয়ে এসেছে, সরিষা শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এখানে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। মানে আগে মনে হয় দু তিনবার খেয়েছিলাম, এত ভালো লেগেছে, তো এখন আর কি বারবারই বাসায় আনা হয়। তো এবছরে আর কি প্রথমবার আনা হলো। রান্না তো কমপ্লিট করেছিলাম, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। আর এটা হচ্ছে অন্য দিনের একটা ভিডিও। ওদিন আমরা হচ্ছে একটু বাইরে খেতে গিয়েছিলাম। মানে বলছিলাম যে এবছরে এখন পর্যন্ত একবারও রেস্টুরেন্টে যেতে পারিনি, খেতে পারিনি, বছরটা তো প্রায় শেষই হয়ে গিয়েছে। আজকে যেন আমাদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে আর যেন একটু রেস্টুরেন্ট থেকে খাবার খাইয়ে নিয়ে আসে। আমার কাছে আসলে এখন বাইরে ঘোরাঘুরি বলতে সেরকম কিছু একটা ভালো লাগে না। তবে এই যে মেয়ে আছে, মেয়েকে আমার কাছে মনে হয় কি ঘোরাঘুরি করতে গেলে এমন কোথাও একটা জায়গায় যাওয়া উচিত যেখানে গেলে, যেহেতু আমার একটা ছোট মেয়ে আছে, ও যাতে খুশি হয়, ও যাতে দেখে খুব আনন্দ পায়, এমন কোথাও গেলে বোধহয় ভালো হবে। আর খাওয়ার জন্য তো রেস্টুরেন্ট আছেই। এই রেস্টুরেন্টটাতে অনেক আগে একবার গিয়েছিলাম, আজকে আবার এসেছি। সেদিন তো যা অর্ডার করেছিলাম সেগুলো ভেবেছিলাম যে আজকেও খাবো, তবে সেগুলো বানাতে অনেক বেশি টাইম লাগবে, বলেছিল চল্লিশ মিনিট। তো আপনারা চিন্তা করেন, আমাদের মতো পরিবার নিয়ে যারা রেস্টুরেন্টে যায় তারা যদি সেখানে গিয়ে চল্লিশ মিনিট বসে থাকে শুধুমাত্র খাবার আসবে এই আশায়, তাহলে তাদের অবস্থা কী হবে চিন্তা করেন। তারপরে আমরা হচ্ছে এই সেট মেনুটা অর্ডার করে দিয়েছি। এই খাবারটা আসতেও কিন্তু প্রায় আধা ঘন্টার মতোই সময় লেগেছে। মানে আমাদের তো আসলে এত ধৈর্য নেই যে একটা জায়গায় গিয়ে এতক্ষণ ধরে আমরা বসে থাকবো। এখানে আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু ভিড় ছিল না, মানে মাগরিবের একটু পরপরই। তার কিছুক্ষণ পর দেখি এমন ভিড় হয়েছে, মানে আমরা খাবারটা শেষ করতে না করতেই দেখি যে মিউজিক শুরু হয়ে গিয়েছে। এই রেস্টুরেন্টে আবার লাইভ মিউজিক চলে, আর সাথে তো হচ্ছে মানে অনেক মানুষ এসে পড়েছে, একদম ভিড় হয়ে গিয়েছিল। তো আমরা বলছিলাম যে আগে এসে খুব ভালোই করেছি, আর না হলে হচ্ছে খাবার অর্ডার দিয়ে জানি আরও কতক্ষণ বসে থাকা লাগতো। শুধু আমরা এসেছিলাম তখন লেগেছিল আধা ঘন্টার মতো, আর এখন তো সবাই চলে এসেছে, এখন জানি খাবার অর্ডার করতে কত সময় লাগতো। প্লেটের মধ্যে হচ্ছে ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে গ্রেভি চিকেন ছিল, আর একটা হচ্ছে চিকেন ফ্রাই ছিল, আর সাথে যে সবজিটা আছে সেটা ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু খাবারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে বাসায় যখন বানাই তখন কিন্তু এরকম হয় না, তবে এই যে খাবারটা আছে এটা কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। এদিকে এই যে হুমায়রা তো কিছু খেতে পারবে না, সেজন্য ওর জন্য হচ্ছে একটা মিল্কশেক অর্ডার করেছিলাম। এটা এত বেশি ঠান্ডা ছিল, ও যে কীভাবে খেয়েছে আল্লাহ ভালো জানে। আমি একটু খেতে নিয়েছিলাম, দেখি মানে খেতেই পারছি না, এত বেশি ঠান্ডা।
আর হুমায়রার বাবা তো এগুলো খাবে না, শুধুমাত্র একটা কফি অর্ডার করেছিল, কারণ একটু পরে জিমে যাবে। ভারী খাবার খেয়ে যদি জিমে যায় তাহলে তো জিম করতে পারবে না, এজন্য শুধুমাত্র কফি খেয়েছিল। আর এই তো দেখেন, মানে এটা হচ্ছে সামনের দিকে, আমরা তো একটু ভিতরে গিয়ে বসেছিলাম। এখানে হচ্ছে প্রচুর মানুষ ছিল আর মিউজিকও কিন্তু চলছিল। গানগুলো কিন্তু মোটামুটি ভালোই গাচ্ছিল, তবে এটা তো আপনাদেরকে শোনাতে পারবো না কারণ কপিরাইটের ভয় আছে এজন্য, না হলে একটু আপনাদেরকে শুনিয়ে দিতাম। দু হাজার চব্বিশের এটাই ছিল আমাদের ঘোরাঘুরি, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের আমার একদম শেষ একটা ভিডিও। অনেক আপুদেরকে পেয়েছি, আবার অনেকজনকে হারিয়েও ফেলেছি। তবে নতুন বছরে চাই যারা আছেন তারা যেন ধৈর্য সহকারে কাজ করেন। আল্লাহ অবশ্যই আমাদের সবাইকে উত্তম বিনিময় দিবেন। আজকের ভিডিওটা আমি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করতে চাই, কারণ আগামীকাল তো আমি ভিডিওটা দিব না, আজকেই হচ্ছে আমার লাস্ট একটা ভিডিও দু হাজার চব্বিশের। তো আপনাদের নতুন দিন নতুন বছর যেন শুভ হোক, সেই দোয়া সেই কামনা করি। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।